সরস্বতী পূজার দিন আমাদের কি কি করণীয় অবশ্য করণীয় সেই সম্পর্কেও আমরা সবাই সরস্বতী দেবী তিনি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী ছোটবেলা থেকেই আমরা একটি শ্লোকের সাথে খুবই পরিচিত সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে এই শ্লোকটির সাথে সেই ছোটবেলা থেকে পরিচিত আমরা সরস্বতী দেবীকে প্রণাম প্রণতি নিবেদন করা হয় এই মন্ত্র উচ্চারণ করে এই মন্ত্র আমরা সবাই জানি এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে সরস্বতী দেবী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী এখানে বিদ্যা বলতে কোন বিদ্যার কথা বোঝানো হয়েছে বিদ্যা দুই রকম হয় পরা বিদ্যা আর অপরাবিদ্যা পরা বিদ্যা এবং বিদ্যা তো দেবী সরস্বতী তিনি পরাবিদ্যা প্রদান করে থাকেন পরাবিদ্যা মানে হল আত্মজ্ঞান বৈদিক জ্ঞান আত্মজ্ঞান জ্ঞান ভগবত জ্ঞান হল পরাবিদ্যা আর অপরাবিদ্যা হল জড় জ্ঞান তো দেবী সরস্বতীর কৃপায় পরাবিদ্যা এবং অপরাবিদ্যা উভয় বিদ্যাতেই পারদর্শী হওয়া যায় আর সরস্বতী দেবী যদি আমাদেরকে কৃপা করেন সরস্বতী দেবীর কৃপা যদি আমরা লাভ করতে পারি তাহলে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অনায়াসে লাভ করতে পারবো সরস্বতী দেবীর আসল পরিচয় তিনি কে সরস্বতী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নী ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নী তিনি সরস্বতী দেবী লক্ষ্মী দেবী গঙ্গা দেবী ওনারা সবাই পরমেশ্বর ভগবান শ্রীহরির পত্নী শ্রী চৈতন্য ভাগবতমে শ্রী চৈতন্য ভাগবতমে বর্ণিত হয়েছে বিষ্ণু ভক্তি স্বরূপিনী বিষ্ণু বক্ষ স্থিতা সরস্বতী দেবীর সম্পর্কে বলা হয়েছে বিষ্ণু ভক্তি স্বরূপিনী তিনি বিষ্ণু ভক্তি স্বরূপিনী তিনি কৃপা করে ভক্তদেরকে বিষ্ণু ভক্তি প্রদান করে থাকেন বিষ্ণু বক্ষস্থিতা তিনি শ্রীহরি বিষ্ণুর বক্ষস্থিতা মূর্তি ভেদে রমা সরস্বতী জগন্মাতা তিনি তো লক্ষ্মীদেবীর স্বরূপিণী শ্রীমতী রাধারানীর অংশ যত দেবীরা আছেন সবাই শ্রীমতী রাধারানীর অংশস্বরূপিনী সেই জন্য সরস্বতী দেবী তিনিও শ্রীমতী রাধারানীর স্বরূপিনী সরস্বতী দেবী ভগবানের নিত্য শক্তি স্বরূপিনী সরস্বতী দেবীর কৃপা মাত্রই আমরা পরা বিদ্যায় পরা লাভ করতে পারি মানে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে পারি যে কোনো শাস্ত্র অধ্যয়ন করার আগে অবশ্যই সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করতে হয় সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করতে হয় যেন আমরা ওনার কৃপা লাভ করে জ্ঞান লাভ করতে পারি ভগবত তত্ত্ব সম্পর্কে যেন জানতে পারি সেই জন্য শ্রীমদ ভাগবতমে শ্রীমৎ ভাগবতম পাঠ করার আগে কি বলা হয় কোন শ্লোকটি বলা হয় নারায়ণ নমস্কৃত্য নরঞ্চ নরত্তম দেবীং সরস্বতী ব্যাসম ততো জয় মুদিরায়েত নারায়ণ নমস্কৃত নরঞ্চ নরোত্তম দেবী সরস্বতী ব্যাসম ততো জয় মুদির অর্থাৎ সংসার বিজয়ী শ্রীমদ উচ্চারণ করার পূর্বে প্রথমে কাকে কাকে প্রনতি নিবেদন করতে হয় পরমেশ্বর ভগবান শ্রীহরি ভগবান নারায়ণকে এবং সর্বশ্রেষ্ঠ ঋষি নরনারায়ণ নরনারায়ণ নামক ঋষি ওনাদেরকে প্রণতি নিবেদন করতে হয় আর ভগবত অবতার শক্তাবেশ অবতার ভগবানের শক্তাবেশ অবতার শ্রীল মুনিকে প্রণতি নিবেদন করতে হয় আর বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী দেবীকে প্রণতি নিবেদন করতে হয় তারপর শ্রীমদ ভাগবত পাঠ শুরু করা হয় তো এই সরস্বতী দেবী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আবির্ভূতা হন আর সেই জন্য এই বসন্ত পঞ্চমী তিথিতে বাঘ দেবীর আরাধনা করা হয় এই দিন সরস্বতী দেবীর পূজা অর্চনা করা হয় সরস্বতী দেবীর কাছ থেকে প্রার্থনা সরস্বতী দেবীকে প্রার্থনা করতে হয় সরস্বতী দেবীর কৃপা লাভ করার চেষ্টা করতে হয় সরস্বতী দেবীকে প্রসন্ন করার চেষ্টা করতে হয় এই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আর এই তিথিকে বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে বসন্ত পঞ্চমী এই দিন থেকেই বসন্ত শুরু হয়ে যাচ্ছে এই দিন থেকে বসন্ত শুরু আর এই পঞ্চমী তিথি থেকে বসন্ত শুরু হচ্ছে বলে এই তিথিকে বসন্ত পঞ্চমী বলা হয় আর এই দিন গোলক বৃন্দাবনে ভগবান শ্রী রাধা কৃষ্ণকে গোপিনীরা সবাই আবির দিয়ে রাঙিয়েছিলেন সেই জন্য সরস্বতী পূজায় বসন্ত পঞ্চমীতে আবির ব্যবহার করা হয় সিঁদুর না আবির ব্যবহার করা হয় রাধা কৃষ্ণকে সকল গোপিনীরা আবির দিয়ে রাঙিয়ে দিয়েছিলেন বসন্ত রাস উৎসব হয়েছিল আর ভগবান শ্রীকৃষ্ণ তিনিও সকলকে আবির দিয়ে রাঙিয়ে দেন সেই জন্য এই বসন্ত পঞ্চমী খুবই হয়ে উদযাপিত খুব সুন্দরভাবে উদযাপিত হয়ে থাকে এই দিন আমাদের কি কি করণীয় সেটা আমাদেরকে জানতে হবে এই দিন এমন এক বিশেষ দিন এমন এক বিশেষ তিথি যেদিন অনেক কার্য সাধিত হয় যেদিন অনেক কিছু অনেক তিথির যোগ এই তিথিতে হয়েছিল এক তো বসন্ত পঞ্চমী আমরা জানি তারপর সরস্বতী পূজা সরস্বতী দেবীর আবির্ভাব তিথি আর পুণ্ডরিক বিদ্যানিধির শ্রীল পুণ্ডরিক বিদ্যানিধির আবির্ভাব তিথি তো এই পুণ্ডরিক বিদ্যানিধি তিনি দাপর যুগে শ্রীমতী পিতা বৃষভানু রাজা ছিলেন তিনি কলিযুগে পুন্ডরিক বিদ্যানিধি ওনার আবির্ভাব তিথি আর ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পত্নী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর শুভ আবির্ভাব তিথি তারপর শ্রীল রঘুনাথ গোস্বামী পাদের আবির্ভাব তিথি তারপর শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিথি তো একসাথে এই একই দিনে এত মাহাত্ম রয়েছে এই একই তিথির এত মাহাত্ম শ্রী শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিথি তো সেই জন্য এই দিন ভক্তবৃন্দরা এক বেলা বারোটা পর্যন্ত উপবাস থাকেন বারোটা পর্যন্ত উপবাস থেকে তারপর ভগবানকে ভোগ নিবেদন করে ভজন কীর্তন খুব সুন্দরভাবে করে তারপর সেই মহাপ্রসাদ গ্রহণ করা যায় বারোটা পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত উপবাস আর এই দিন কী কী করণীয় এই সম্পর্কে আমাদের আরও জেনে নিতে হবে ভালোভাবে অবশ্যই ব্রাহ্মমূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে মাঘ মাসে স্নানের মাহাত্ম রয়েছে মাঘ মাসে স্নান খুব গুরুত্বপূর্ণ ব্রাহ্মমূর্তে স্নান করে সুচি শুদ্ধ হয়ে ভগবানের সেবা কার্যে নিযুক্ত হতে হয় মাঘ মাসে তো সেই জন্য মাঘ মাসে এই তিথিতে ব্রাহ্মমূর্তে শয্যাত্যাগ করে স্নান করে সূচি শুদ্ধ হয়ে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের সেবা কার্যে নিযুক্ত হন আমরা সবাই জানলাম যে সরস্বতী দেবী তিনি ভগবানেরই পত্নী ভগবানের সেবা করা ওনার কাজ ওনার হাতে যে বিনা থাকে বিনা থাকে কেন কারণ বিনা বাজিয়ে তিনি সারা হরি নাম করে চলেছেন হরি গুণ কীর্তন করে চলেছেন সর্বদা প্রভুর গুণ কীর্তন করছেন বিনা বাজিয়ে সেই জন্য সরস্বতী দেবীকে সন্তুষ্ট করার উপায় হচ্ছে হরিনাম সংকীর্তন করা যেটা সরস্বতী দেবী তিনি সময় সদা সর্বদা করছেন প্রভুর গুণকীর্তন করছেন তিনি যদি দেখেন যে সবাই আমার স্বামীর আমার প্রভুর গুণকীর্তন করছে তাহলে তিনি অতি প্রসন্ন হবেন তিনি কৃপা করবেন জাগতিক বিদ্যা তো আপনারা চাইবেন তার সাথে অবশ্যই পরাবিদ্যা লাভ করার জন্য চেষ্টা করবেন সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করবেন যেন কৃষ্ণ ভক্তি লাভ হয় কৃষ্ণ ভক্তি যেন বর্ধিত হয় যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি রকম ভাবে সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করতে হয় সরস্বতী দেবীকে বাঘ দেবী বলা হয় কারণ তিনি সকলের জিহায় রয়েছেন সরস্বতী দেবীর কৃপা না হলে কেউ কথা বলতে সামর্থ্য হয় না সরস্বতী দেবীর কৃপার ফলেই এই কথা বলার শক্তি আমরা পেয়েছি সুন্দরভাবে এই যে কথা বলা এই কথা বলার শক্তি পেয়েছি তো সরস্বতী দেবীর কৃপায় আমরা কথা বলার শক্তি পেলাম আর এই কথা যদি কুপ্রয়োগ হয় অপপ্রয়োগ হয় তাহলে সরস্বতী দেবীর কৃপা থেকে বঞ্চিত হতে হবে কিন্তু তাই সদা সর্বদা এই শক্তি দিয়ে আমাদের কি করা উচিত হরি নাম করা উচিত তাহলে সরস্বতী দেবী অতি প্রসন্ন হবেন হরির নাম পরম জাপ্যং ধেয়ং গেয়ং নিরন্তরম কীর্তনিয় বহু বহুধা নিবৃত্তির বহু হেচ্ছতা জাবালি সঙ্গীতায় বর্ণিত হয়েছে কেউ যদি অপার আনন্দ এবং অখণ্ড সুখ লাভের বাসনা করে থাকেন তাহলে তিনি অতি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান গান বহু প্রকারের করে চলবেন সরস্বতী দেবী তিনি সব সময় এটাই করছেন আমরা জানি মুনি তিনি বিনা নিয়ে হাতে সারাক্ষণ প্রভুর নাম নারায়ণ নারায়ণ করে চলেছেন সরস্বতী দেবীর হাতেও বিনা আছে তিনি বিনা নিয়েও সেই একইভাবে প্রভুর গুণকীর্তন করে চলেন আর এই দিন অবশ্যই রাধা মাধবের পূজা অর্চনা করবেন সরস্বতী পূজা করুন অবশ্যই সরস্বতী দেবীকে সরস্বতী দেবীর আরাধনা বাঘদেবীর আরাধনা করুন পরাবিদ্যা লাভ করার জন্য চেষ্টা করুন ভগবানকে ভগবত তত্ত্ব সম্বন্ধে জানার চেষ্টা করুন আর অবশ্যই কৃষ্ণ ভক্তি যাতে লাভ হয় সেই জন্য প্রার্থনা করতে হবে এই দিন প্রার্থনা করা উচিত আর এই দিন অবশ্যই ভগবানের মহাপ্রসাদ ভগবান শ্রী রাধা মাধবের মহাপ্রসাদ প্রসাদ নিয়ে সরস্বতী দেবীকে নিবেদন করতে হয় তাহলে সরস্বতী দেবী খুব খুশি হবেন সরস্বতী দেবীকে যে দিচ্ছেন ভোগ নিবেদন করছেন সেটা ভগবানের প্রসাদ নিয়ে নিবেদন করলে সরস্বতী দেবী অতি প্রসন্ন হবেন আর অবশ্যই হরিনাম সংকীর্তন বেশি করে করতে থাকুন সরস্বতী পূজায় সবাই বক্স বাজায় বক্স বাজান না খুব ভালো তো বাজান কিন্তু হরিগুণ কীর্তন করুন তাহলে সরস্বতী দেবী প্রসন্ন হবেন নিজেদের আনন্দের কথা কি ভাবলে হবে সরস্বতী দেবীর আরাধনা করছেন যার আরাধনা করছেন তাকে প্রসন্ন করুন তিনি কি চান সেটা অবশ্যই জানার চেষ্টা করুন আর আবির শ্রী রাধা মাধবকে অবশ্যই দেবেন আর সরস্বতী দেবীকেও আবির প্রদান করবেন এই দিন শান্দিপনি শান্দিপনিমণির শান্দিপনিমণির মাতা পৌর্ণমাসী দেবী ওনার নির্দেশে ওনার নির্দেশে সকল গোপিনীরা বংশী বটে শ্রী রাধা মাধবকে আবির দিয়ে রাঙিয়ে তুলেছিলেন আর ভগবান শ্রীহরি তিনিও সকলকে আবির প্রদান করেছিলেন সেই জন্য এই দিন আমরা খুব সুন্দরভাবে পালন করব এত কিছু সম্মিলিত যোগ আছে এই দিন আমরা এই শুভ তিথিতে অবশ্যই হরি গুণ কীর্তন হরিরাম সংকীর্তনের মাধ্যমে বাগদেবীর আরাধনা করতে থাকব শ্রী রাধা মাধবের পূজার্চনা করতে থাকব আবার শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর শুভ আবির্ভাব তিথি শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে গৌরঙ্গ মহাপ্রভুকে অবশ্যই আমরা পূজার্চনা করব আর অবশ্যই আমাদের প্রার্থনা হবে একটাই যে যেন কৃষ্ণ ভক্তি লাভ হয় যেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে মতিগতি থাকে এই মাত্র প্রার্থনা আমাদের হওয়া উচিত আমরা যে বাক শক্তি লাভ করেছি এই বাঘ শক্তি যেন ভগবানের সেবায় কাজে লাগে এই আমাদের প্রার্থনা सबाई बोलन हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे